ইউরোপে যাওয়ার পরে আমরা অনেকেই কিন্তু কোম্পানির টিআরসি পাই, আবার অনেকেই আছি কোম্পানির টিআরসি পাই না। আর টিআরসি কার্ডটা কি? সেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। আপনি যে কোনো কোম্পানিতে যাবেন, আপনার মালিক বা কোম্পানি যদি সঠিক সত্য হয়ে থাকে এবং লিগেল হয়ে থাকে, আপনার জন্য আপনার হয়ে কোম্পানি কাজ করবে। এবং কোম্পানির নিয়ম হচ্ছে যে কোম্পানিতে বা যে মালিকের আন্ডারে আপনি কাজ করবেন তার কাছ থেকে আপনি টিআরসি কার্ডটা পাবেন এবং এই টিআরসি কার্ডটা আপনার মালিক বা আপনার কোম্পানি আপনার জন্য আপনার হয়ে কাজ করে ইমিগ্রেশনের তরফ থেকে যে দেশের উদ্দেশ্যে, ইউরোপের যে দেশের উদ্দেশ্যে আপনি যাচ্ছেন সে দেশ থেকে আপনাকে নিয়ে দিবে। এখন কথা হচ্ছে আমরা অনেকেই কিন্তু বিশেষ করে দেখেন, আমি রোমানিয়া টিআরসি কার্ড পেয়েছি, আমি ইতালি গিয়ে কাজ করতে চাচ্ছি, আমি ক্রোয়েশিয়া টিআরসি কার্ড পেয়েছি, আমি ক্রোয়েশিয়া থাকবো না, আমি অন্য ইউরোপের দেশে কাজ করতে চাচ্ছি। সুতরাং আপনি যদি এই টিআরসি কার্ড নিয়ে অন্যান্য দেশে যেতেও চান, অবশ্যই টিআরসি কার্ড নিয়ে গেলে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে থাকবেন, সম্পূর্ণ সবকিছু আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং একটা পর্যায়ে জেনে শুনে আপনি সম্পূর্ণ সবকিছু, মানে যে দেশে আছেন, ইউরোপের যে দেশে আছেন সে দেশ থেকে অন্য কোনো দেশে যেতে হলে আপনাকে ওইভাবে যেতে হবে, ওইভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। হুটহাট করে না বুঝে, না শুনে, না চিন্তা করে আপনি কোনো কিছু করবেন না, কারণ এক্ষেত্রে আপনার ক্ষতিটাই বেশি হবে। সুতরাং অনেকেই কিন্তু এই সমস্যা ফেসিং করতেছেন, অনেকেই বলতেছেন যে ভাই আমি রোমানিয়া টিআরসি কার্ড পেয়েছি, আমি চাচ্ছি যে ফ্রান্সে চলে যাব, রোমানিয়া টিআরসি কার্ড পেয়েছি, আমি চাচ্ছি যে স্পেন চলে যাব। সুতরাং এই সমস্ত দেশে যারা বা এই টিআরসি কার্ডটা নিয়ে যারা যেতে চাচ্ছেন, অবশ্যই আপনি যেতে পারবেন। তবে সময় থাকতে থাকতে, মানে টিআরসির মেয়াদ থাকতে থাকতে আপনি যে কোনো সুযোগ নিতে পারবেন এবং যে কোনো সুযোগ নেওয়ার পূর্ববর্তী পর্যায় থেকে আপনাকে সর্বোচ্চভাবে কিন্তু বিস্তারিত চিন্তা ভাবনা করে সামনে অগ্রসর হতে হবে। ধন্যবাদ।